বন্ধুরা দেখুন, আজকের আমি আবারও চলে এসেছি Shefalidir Rannaghar-এ। এখানে আমি 1 কিলো মতন চিকেন নিয়ে নিয়েছি। এই দেখুন কত বড় বড় লেগ পিসগুলো কেটে নিয়ে এসেছি। এই যে বড় বড় পিসগুলো সব করে নিয়েছি। এটাকে আমি আজকে চিকেন কষা করব, একটু অন্য স্টাইলের করব। এই জন্য চিকেনগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনগুলো বড় বড় করে কেটেছি, এই যে বড় বড় পিসগুলো কেটে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। তার জন্য আমি দিয়ে দেব মশলাগুলো, পরপর দিয়ে দেব। 1 চামচের মতন হলুদ দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো। আর এখানে আমি আদা রসুনের পেস্ট প্যাকেট নিয়ে এসেছি, এই দুটো একটা প্যাকেট আমি কেটে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এর সঙ্গে দিয়ে দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চামচের মতো। এর সঙ্গে দিয়ে দেবো এই যে টক দই, 50 গ্রামের মতো টক দই দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো এই যে বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ 3খানা পেঁয়াজ আর কটা কাঁচা লঙ্কা আছে, আর এখানে 2খানা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটাকে এর সঙ্গে দিয়ে দেব, পেঁয়াজটাকেও দিয়ে দেবো এর সঙ্গে। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব সবগুলোকে একসঙ্গে। এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে। এই যে বন্ধুরা, আমি সব কিছু মশলা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে চাপা দিয়ে রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু মাংসটাকে সব কিছু মাখিয়ে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দেবো একটু সরষের তেল, 25 গ্রামের মতন সরষের তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আরেকটু মাখিয়ে নেব। যেমন সুন্দর কালার এসে দেখেছেন, তেমনি সুন্দর রান্না করলেও খেতে তেমন হবে। এই আমার ম্যারিনেটটা হয়ে গেছে, উপরে তেলটা দিয়ে দিয়েছিলাম। এবার চলুন রান্নাঘরে এবার এটাকে রান্না করব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্যানটা বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেব তেল। এখানে আমি সাদা তেল ইউজ করছি।
রিফাইন তেল দিয়ে দিয়েছি। তার সঙ্গে এই যে এখানে নিয়েছি দারচিনি আর হচ্ছে এলাচ আর লবঙ্গ নিয়ে নিয়েছি। এটা আমি এবার ফোড়ন দিয়ে দেব। এর সঙ্গে দিয়ে দেবো দুখানা তেজপাতা নিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, এক চামচ ধনে গুঁড়ো, আর এর সঙ্গে দিয়ে দেবো 2 চামচের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার এর সঙ্গে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচানো। এখানে আমি দুখানা বড় বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। আর এর সঙ্গে দিয়ে দেবো দুখানা টমেটো রেখেছিলাম, এই যে টমেটোগুলোও এর সঙ্গে দিয়ে দেব। এবার এর সঙ্গে দিয়ে দেবো 1 চামচের মতো হলুদ গুঁড়ো। ব্যাস হয়ে গেল। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি আমি, হালকা আঁচে করতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। এখানে কিন্তু আমি চিকেনটাকে এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই দেখুন সব কিন্তু সুন্দরভাবে মশলা মাখানো আছে, দই টই দিয়ে সব রেডি করা আছে। দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এখানে তেল পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি, কেননা তেল খেতে না আছে আমাদের, তবুও চিকেনে তেল দিয়েছি। এবার আমি এটা কম তেলে করছি। এবার আমি চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটা যে মাখিয়ে রেখেছিলাম, এবার এক একটা করে চিকেনগুলো সব দিয়ে দেবো এর ভিতরে।
এবার চিকেনটাকে ভালো করে নেড়ে দিতে হবে। এবার আঁচটাকে কমিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেব আর একদম লো ফ্লেমে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, চিকেনটা এবার একটু নেড়ে দিতে হবে। চিকেনের গা থেকে কিন্তু মশলা বেরোনো, তেল ছাড়ছে, দেখেছেন? এইভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে মাংসটাকে কিন্তু করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না এই চিকেনটা রান্না করতে গেলে। লো ফ্লেমে দিয়ে আবার চিকেনটা আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে, যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায় ভেতর পর্যন্ত। তো বন্ধুরা, আরও 10 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি ঢাকাটা খুলে আর একটু নেড়ে দেবো। দেখুন চিকেনটা কত সুন্দর কালার এসছে বন্ধুরা, দেখুন কত সুন্দর কালার এসছে চিকেনটা। দেখুন জল ছাড়া চিকেন, অথচ দেখো গ্রেভিটা কত সুন্দর এসছে। আর এক একটা চিকেন দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু চিকেন কষাটা হয়ে গেছে। এই যে দেখেছেন কত সুন্দর হয়েছে। এবার আমি চিকেনটাকে নামিয়ে নেব। প্রত্যেকটা চিকেন কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে। এটা কিন্তু একদম জল ছাড়া চিকেন। এইভাবে করলে কিন্তু ভীষণ টেস্টি হয়। এটা রুটি দিয়ে পরোটা দিয়েও খেতে পারেন, আর গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই হবে না, এটা এত টেস্টি হয়। এবার আমি চিকেনটাকে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, চিকেনটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে চিকেনটা। এটা একদম জল ছাড়া চিকেন, দারুণ টেস্টি হয়েছে। এক একটা চিকেন দেখেছেন কত বড়। এই দেখুন এক একটা চিকেন। এটা আপনি পরোটার লুচি যা খুশি দিয়ে খেতে পারেন। চিকেনটা দেখেছেন কত বড় বড় পিস। এটা কিন্তু একদম জল ছাড়াই হয়েছে। আর কালারটাও কত সুন্দর এসছে গ্রেভি, প্রত্যেকটা পিস কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, দেখেছেন? এইভাবে গরম গরম চিকেন কষা করে নিন বাড়িতে জল ছাড়াই, এটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। আর রেসিপিটা যদি ভালো লাগে Shefalidir Rannaghar টাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
Yeah.